বন্ধুরা, T kitchen আমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো বেঁচে যাওয়া ভাত দিয়ে পিৎজা। তার জন্য আমি এখানে ভাত নিয়ে নিয়েছি। ভাতটা আমি একটু প্রথমে মেখে নেব। এবার দেবো অল্প একটু লবণ আর গোলমরিচ গুঁড়ো। এটা আমি মেখে নিলাম। এখানে আমি দুটো ডিম নিয়েছি, তো ডিম ভেঙে দেবো। দেখুন বন্ধুরা, আমার ভাতের পরিমাণ বেশি, তা দুটো ডিমও হয়নি, আমি আরও দুটো দিয়েছি, চারটে ডিম দিয়েছি, দিয়ে এভাবে মেখে নিয়েছি। আমি একটা সসপ্যান নিয়েছি, সসপ্যানে অল্প একটু দিয়েছি সাদা তেল। আমি ভাতটা এখানে দিয়ে দেবো। এটা আমি সমান করে দেবো। দেখুন এটা এক সাইড হয়ে গেছে। আমি এবার থালায় ঢেলে নেব, নিয়ে এটা আমি আস্তে আস্তে উল্টে দেবো। দেখুন এটা আমি উল্টে দিয়েছি। এরপর আমি দিয়ে দেবো পিৎজা সস। এটা আমার বাড়িতে বানানো সস। দেখুন পিৎজা সস লাগিয়ে নিয়েছি। এবার আমি ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো আমি ঠিক দানা বার করে এইভাবে কেটে নিয়েছি, এটা আমি সাজিয়ে দেবো। এবার আমি উপর থেকে চিজ গ্রেট করে দেবো। এবার এটা আমি ঢেকে দেবো। সরি বন্ধুরা, আমি অরিজিনালতে ভুলে গেছিলাম, তাই উপর থেকে একটু দিয়ে দেবো। এবার আমি খুলবো, খুলে দেখবো কেমন হয়েছে। দেখুন আমার পিৎজা রেডি হয়ে গেছে এবং কত সুন্দর দেখতে হয়েছে।